নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
ইসলামী বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ।
পীর সাহেব চরমোনাই,
পীর সাহেব চরমোনাই,
পীর সাহেব চরমোনাই।
পীর সাহেব চরমোনাই।
মার্কা আছে রে, এখন সে মার্কা, কোন সে মার্কা, আরো জোরে,
হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা,
একই তালে একই সুরে,
হাত পাখা, মার্কা ভালো,
মার্কা ভালো, হাত পাখা, শান্তির প্রতীক, জোর হলো না, একই তালে একই সুরে, মার্কা ভালো,
হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা,
মার্কা ভালো,
হাত পাখা, আরো জোরে, জোর হলো না, গ্রামে গঞ্জে শহরে বন্দরে, মার্কা ভালো।
হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা,
আব্বু মার্কা আছে?
আছে।
কি মার্কা তোমার? তোমার তোমাদের তোমাদের মার্কা কি বলো? হ্যাঁ হ্যাঁ বলবো। তোমাদের মার্কা কি বলো তো?
হাত পাখা।
এ তোমাদের মার্কা কি মোসাদ্দেক? তোমার মার্কা কি?
হাত পাখা।
হাত পাখা।
হাত পাখা না? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আবু কি দিশ?
বাবা।